আনহার স্বামী, যে আলী সম্পর্কে রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أنا مدينة العلم وعلي بابها। আমি মদিনা শহরের আলেম, মদিনার শহরের আলেম আমি আমি রসুল, তার দরজা হচ্ছে আমার প্রিয় সাহাবী আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক যুদ্ধের ময়দানে তার যুদ্ধের পোশাকটা চুরি হয়ে গেছে। কি হয়েছে? ওনার যুদ্ধের পোশাক চুরি হয়ে গেছে। পোশাক পাইতেছে না পাইতেছে না। হঠাৎ করে দেখতেছে একটা ইহুদির কাছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পোশাক। সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই, তোমার গায়ে যে পোশাকটা, এই পোশাক কার? বলে এটা আমার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না, এইটা তো মনে হয় আমার পোশাকের মতো লাগে, আমার পোশাকটা যুদ্ধের ময়দানে চুরি হয়ে গেছে। ওই ইহুদি বলতেছে ইহুদি বলতেছে তোমার যদি এই পোশাক হয় তাহলে আমার কাছে সাক্ষী উপস্থিত আনো। বলে সাক্ষী হইল আমার ছেলে হাসান। বলে না, কাজীর দরবারে গেছে। উনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপতি খলিফাতুল মুসলিমিন, উনি কাজী নিয়োজিত করছে, কাজী সরাইয়া ওনার কাছে যাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, রাষ্ট্রপ্রধান হইয়া আদালতে দাঁড়াইছে কাজীর সামনে। আমরা রাষ্ট্রপতি হইলে, প্রধানমন্ত্রী হইলে, এমপি হইলে, মন্ত্রী হইলে আমার কথা বিচারক শুনতে হবে, না হলে বিচারকের বারোটা বেজে যাবে, ঠিক না বেঠিক? যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া অর্ধেকের খলিফা ছিলেন, আর বাংলাদেশ একটা ছোট দেশ, কি অবস্থা, গ্রামের মেম্বার, ওয়ার্ডের মেম্বার, কমিশনারের ঠেলায় তো থাকুন যায় না। আলী হইলেন অর্ধ দেশের খলিফা। ওই কাজীর সামনে দাঁড়াইয়া কাঠ গড়ায় বলে, হুজুর, আমার লোহার যেই কপার যেই পোশাক এইটা আমার। বলে আপনি আপনি সাক্ষী উপস্থিত করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর, আমার সাক্ষী হচ্ছে আমার ছেলে। উনি বলতেছে, ছেলে বাপের সাক্ষী গ্রহণযোগ্য না। আল্লাহু আকবার গন। ওই ইহুদি ডাক দিয়ে বলে, আমি আমি জানি এই পোশাক আপনার, এই পোশাক আপনার, আমার একশো পার্সেন্ট শিওর। আমি কেন এই জিনিসটা ঘটাইলাম? আমি দেখলাম যে মুসলমানের ভিতরে স্বজন প্রীতি আছে কিনা। আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি তাকে নিয়োগ দিলেন, ওনার কাঠ গড়াই আপনাকে হাজির করাইলাম। উনি সাক্ষী চাইলো, আপনি আপনার সন্তানকে বললেন সাক্ষীর কথা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, না, বাপের পক্ষে সন্তানের সাক্ষী গ্রহণযোগ্য হবে না। ও খলিফাতুল মুসলিমিন, এইটা আপনার নয়, এইটা ইহুদির। সঙ্গে সঙ্গে ওই ইহুদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে পড়ে বলে, আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চার নম্বর অমুকসিল উরিয়ান, যাদের পোশাক নাই, গরিব গুরাবা, তাদেরকে পোশাক দেওয়া। পাঁচ নম্বর ওমান সাল্লা আলা হাবিবির রহমান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া। কি পড়া? আমরা দুরূদ পড়েন খালি খালি ইয়া ইয়া নবী, ঠিক না? আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। রাসূলের প্রতি দুরূদ দাঁড়াইয়া পড়তেছেন, বসে পড়তেছেন, হাঁটতে হাঁটতে বসতেছেন, শুইয়া পড়েন, যেই হালাতে আপনি আছেন এই হালাতে যখন দুরূদ পড়বেন, হাদিসের মধ্যে আছে রাসূল বলেন যেই ব্যক্তি সকাল দশ বার দুরূদ এবং সন্ধ্যা দশ বার দুরূদ পড়বে, আমি ওই উম্মতের জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করব। আল্লাহু আকবার গণ। একবার দুরূদ পড়লে ফায়দা বলে শেষ। একবার যদি কোনো ব্যক্তি ছোট দুরূদটাও পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে তিনটা ফায়দা। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর, আপনার আমলনামা থেকে দশটা গুনাহ আল্লাহ সাথে সাথে মাফ করে দিবে, সুবহানাল্লাহ, এবং দশটা নেক যোগ করবে, আল্লাহু আকবার। তৃতীয় নম্বর ফায়দা, দশটা দরজা আল্লাহ জান্নাতে আপনার জন্য বলন্দ করবে। এই পাঁচ গুণওয়ালা ব্যক্তির জন্য আল্লাহ রসুল বলেন জান্নাত আকাঙ্ক্ষিত। এক নম্বর কোরআন, দুই নম্বর জবান হেফাজত, তিন নম্বর মুতইমুল জিআন, গরিব গোরাবাদেরকে কি করা, খান মেহমানদারি করা, অন্ন দেওয়া। চার নম্বর মুকসিল উরিয়ান, যাদের যাদের পোশাক নাই তাদেরকে পোশাক দেওয়া। পাঁচ নম্বর রসুলের প্রতি দুরূদ পড়া। এই মাহফিল কবুল করুক, আমিন। যা শুনলাম এবং বললাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান ফরমান, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।